এমন একটি রহস্য লুকিয়ে আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন আপনি যদি জান্নাতে অসাধারণ ইয়াবৎগুলো সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ আমরা আলোচনা করব জন্ম তাদের সৌন্দর্য এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে এমন কিছু যা হয়তো আগে কখনো শরেননি জানাতে হুর এমন হবে যা তাকে না কোনো মানব স্পর্শ করেছে আর না কোনো জেন এ আয়াতের তাফসিরে ইমাম সাবি রহমত বলেন এরা হবে দুনিয়ার পুরুষদের স্ত্রী যাদেরকে আল্লাহ তাল বিশেষ কোনো বন্ধ সৃষ্টি করেছেন যেমন আল্লাহ তাল্লাহ ইসাদ করেন আমি তাদেরকে বিশেষ একটি পন্থায় সৃষ্টি করেছি অথম্পর তাদেরকে কুমারী বানিয়েছি ইমাম সফি বলেন যখন থেকে তাদেরকে বিশেষ কোন গ্রন্থের সৃষ্টি করা হবে তখন হতে তাদেরকে না কোনো মানবে স্পর্শ করবে না কোনো জেন হজরত আবু ওম রাদ্লাহ বলেন যেন রাসেলবাদ সাল্লা সাল্লাম ইসাদ করেন কোরিয়ানকে জাফরান দ্বারা তৈরি করা হয়েছে হজরত জায়দ ইবনে আসলাম রদেল্লাহ বলেন আল্লাহ আল্লাহতাল হুরদেরকে মাটি দ্বারা তৈরি করেন বরং তৈরি করেছেন কস্তুরি কুরপন এবং জাফরান দ্বারা হজরত ইম্লা আব্বাস রেদেল্লাহ হজরত আনাস্লাহ হজরত আবু সালামা ইবনে আব্দুর রহমান রেদেল্লাহ এবং হজরত মুজাহিদ রহমাতুল্লয় বলেন আল্লাহতাল্লাহ নৈকট্যশীল বান্দাদের জন্য এমন স্ত্রী রয়েছে যাদের জন্ম আদম হাওয়া থেকে নয় বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে জাফরান দ্বারা হজরত ইবনে আবিল হাজারি রহমতুল্লয় বলেন কোরিয়নকে আল্লাহ আল্লাতাল কুদ্ের দ্বারা তৈরি করা হয়েছে যখনই তাদের সৃষ্টি পূর্ণাঙ্গ হয়ে যায় তখনই ফ্রেজ তারা তাদের উপর হজরত জবাহ কাইশি বলেন আমি হজরত মালিক জানাতুল না হল জানাতুল ফেরদাউস এবং জানাতুল আদনের মধ্যখানে অবস্থিত তাতে এমন ভুল রয়েছে যাদেরকে জান্নাতের গোলাপ ফুল দ্বারা তৈরি করা হয়েছে তাকে জিজ্ঞাসা করা হল এই জান্নাতে কারা প্রবেশ করবে তিনি উত্তর বললেন তাদের ওই সকল ক্ষোধাভির লোকেরা প্রবেশ করবে যারা কখনো বুড়াহ করার ইচ্ছে করে না আল্লাহ শ্রেষ্ঠত্ব মহত্ত্বকে সামনে রেখে তারা ভয় কোনাও থেকে দূরত্ব বজায় রেখে চলে রাসুল একদা একদার রাসুল্লাহক সাল্লাকে জিজ্ঞাসা করান পরিগনকে কোন বস্তু দ্বারা নির্মাণ করা হয়েছে উত্তরে তিনি বলেন তাদেরকে তিনটি বস্তু দ্বারা তৈরি করা হয়েছে তাদের নিম্ন অংশ মেশক দ্বারা মধ্যম অংশ আম্বর দ্বারা এবং উপরিগ কর্প দ্বারা তাদের কেশবহবল এবং রোগ কিষ্টকার হবে এগুলোর মাঝে থাকবে নূরের রেখা হজর মোহাম্মদ সাল্লাশ করেন আমি একদা হজরত জিবাইসালামকে জিজ্ঞাসা করলাম আল্লাহ তালা হুরিয়ানদেরকে কিভাবে সৃষ্টি করেছেন তিনি উত্তরে বললেন হে মুহাম্মদ আল্লাহ তালা তাদেরকে আম্বর ও জাফরানের শাখা পোশাকা সৃষ্টি করেছেন এরপর তাদের উপর তাঁবু লাগিয়ে দেয়া হয়েছে সার্বঙ্গে তালা তাদের ইস্তামদাইকে তৈরি করেন সুগন্ধিযুক্ত সাদা রঙের কুস্তরি দ্বারা অতঙ্কর তার উপরেই দেহের বাকি অঙ্গপ্রত্যঙ্গগুলোকে সৃষ্টি করা হয় হজর আব্দুল্লাহ বলেন আল্লাহ তাআলা হুরিয়ানের পায়ের আঙ্গুল হতে হাডো পর্যন্ত জাফর দ্বারা সৃষ্টি করেছেন তাদের হাডো থেকে বুক পর্যন্ত কুস্তুরি সুগন্ধি দ্বারা সৃষ্টি করেছেন বুক হতে গলা পর্যন্ত চমকদার আম্বর দ্বারা সৃষ্টি করেছেন আর গলা থেকে মাথা পর্যন্ত সাদা করবর দ্বারা তৈরি করা হয়েছে এরপর তাদের দেহগুলোতে লালা সত্তর হাজার পোশাক পরিধান করিয়ে দেয়া হয়েছে হোর যখন জানাতির সামনে আসবে তখন তার চেয়ার হতে এমন ও আলো প্রবাস পাবে যা সূর্যের কিরণের মতো মনে হবে তাদের কারণে তাদের পেটের সকল কিছু পোশাকে আবরণ ফেদ করে দেখা যাবে তাদের কেশবহরের চুটি থাকবে প্রতিটি চুটি ওঠানোর জন্য একজন করে খাদে মতায়েন থাকবে তোর বলতে থাকবে এগুলো হল আল্লাহর অলিগণের পুরস্কার এবং ওই সকল আমলের প্রতিদা যা তারা বহু কষ্ট করে সম্পাদন করেছে আল্লাতালার বাণী অর্থাৎ হুড়ব থাকবে তাঁবুর মধ্যে সংরক্ষিত এই আয়তের তাপসিবে হজর আব্দুল আওয়াস রহমতুল্লে বলেন আল্লাদের নিকটে পরনা পৌঁছেছে একটি মেঘখণ্ড আরও সাথে বৃষ্টি বর্ষণ করেছে ওই বৃষ্টির বিন্দু দ্বারা হর্দের সৃষ্টি করা হয়েছে এরপর তাদেরকে একটি নহরের কিনারায় নিয়ে নিচে সুরক্ষিত করে রাখা হয়েছে তাবুটি চওড়া হলে চল্লিশ পাই তাতে কোনো দরজা থাকবে না আল্লাহর দোস্তরা যখন ওই তাঁবুর নিকটবর্তী হবে তখনই সেখানে রাস্তা বানিয়ে দেওয়া হবে যাতে করে জানাতিরা খুব ভালো করেই বুঝতে পারে যে কুড়িয়ান বাস্তবে সংরক্ষিত ছিল কোন ফেরেস্তা খেদমতগণ এবং কোন মাকলোকাতের নজর তাদের উপর নিপতিত হয়নি তাদের অস্তিত্ব সকল মাকলোকাতের দৃষ্টিপাতের অন্তরালে ছিল হুড়া জান্নাতের সৃষ্টি যাদের সৌন্দর্য পবিত্রতা মনোমুগ্ধকর বৈশিষ্ট্য কল্পনাতীত মন আল্লাহ তাল্লাহ কোরআনে বারবার হরতে বর্ণনা দিয়েছেন যে জানাতি পুরুষদের জন্য এক বিশেষ নামক কুরনে এসেছে এবং আমি তাদের জানাত বার্ষীদের জন্য সৃষ্টি করেছি বিশেষ এক নতুন সৃষ্টি থেকে তারপর তাদের করেছি কুমারী প্রেমময়ী ও সমবয়সী সুরাল ওয়াকিয়া এই আয়াতগুলো ইঙ্গিত দেয় যে খুর্দের সৃষ্টি সাধারণ মানবিক গঠনের মতো নয় বরং আল্লাহ তালা তাদের এক বিশেষ প্রক্রিয়ার সৃষ্টি করেছেন যা সম্পূর্ণ স্বতন্ত্র ও অতুলনীয় তারা চির যৌবনা পাপ মুক্ত এবং শুধু তাদের স্বামীদের ভালোবাসায় নিবিদ থাকবে হাদিস থেকেও জানা যায় উঠতে ত্বক হবে স্বচ্ছ রক্তের প্রবাহ পর্যন্ত দেখা যাবে তাদের ঘেরাণ হবে সুগন্ধিময় এবং তারা স্বামীর প্রতি অগাধ প্রেমময়ী হবে জানাদের উর্ধ্বের সৌন্দর্য এমন হবে যা পৃথিবীর কোনো নারী বা সৌন্দর্যের সঙ্গে তুলনায় নয় কুরানায় আরেক আয়তে এসেছে তাদের পাশে থাকবে লচু দৃষ্টির যেন তারা সংরক্ষিত মুক্তা সুরাল সফত এই আয়াত থেকে বোঝা যায় হবে সংরক্ষিত মুক্তর মতো উজ্জ্বল ও পবিত্র তারা কখনো পুলসিত হবে না ক্লান্ত হবে না তাদের যৌবন সৌন্দর্য কখনো নষ্ট হবে না আল্লাহ তালা তাদের এক অনন্য রূপে সৃষ্টি করবেন যা জানাটি পুরুষদের জন্য এক অনির্বাচনীয় আনন্দের কারণ হবে খরিদের সৌন্দর্য পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনায় নয় বরং তারা আল্লাহর বিশেষ সৃষ্টি যারা জানাতে অপার্থিব পরিবেশে বিরাজ করবে তুলনায় বলা রয়েছে তাদের পাশে থাকবে লাজুক দৃষ্টির ভোর যারা তারা সংরক্ষিত মুক্তা সফার যা বোঝায় তারা মুক্তার মতো উজ্জ্বল পবিত্র অনিন্দ সুন্দর হাদিসে এসেছে তাদের ত্বক এতটাই স্বচ্ছ হবে যে রক্তের চলাচল পর্যন্ত দৃশ্যমান হবেন সেই বুখারি বিশ্বাক্ষত্রে মোহনীয় চোখ চির যৌবনার সুগন্ধিময় শরীর ও প্রেমময় স্বভাব সব মিলিয়ে উর যেন বাসীদের জন্য এক পরম নিয়ামত আল্লাহ বলেন আমি তাদের সৃষ্টি করেছি বিশাল এক নতুন সৃষ্টিতে তারপর তাদের করেছে চিরকুমারী প্রেমময়ী ও সমবয়সী সিরাল ওয়াকিয়া তারা পাপ মুক্ত লজ্জাশীলা ও শুধু তাদের স্বামীদের জন্য নিবেদিত যাদের আগে কোনো মানুষ বা যিনি স্পর্শ করেনি সুরাল রহমান কুর্দের সৌন্দর্য কেবল চাক্ষুষ নয় বরং তারা জানাতে প্রশান্তি ও সুখের প্রতীক যা দুনিয়ার কোনো সৌন্দর্যের সঙ্গে তুলনা করা সম্ভব নয় ক্ষুর্দির সৃষ্টি সাধারণ মানবিক উপাদান দিয়ে হয়নি বরং আল্লাহতালা তাদের এক বিশেষ ও অপার্থিব উপাদান থেকে সৃষ্টি করেছেন যা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনায় নয় তুলনা এসেছে আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ নতুন সৃষ্টিতে সুরাল ওয়াকিয়া এই আয়াত থেকে বোঝা যায় হের সৃষ্টি মানুষের মতো মাটির উপাদান থেকে নয় বরং এক স্বতন্ত্র উপাদান থেকে যা জানাতের পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হাদিস থেকে জানা যায় সামঞ্জস্যপূর্ণের শরীর স্বচ্ছ উজ্জ্বল হবে তাদের হাড় মজ্জার মধ্য দিয়ে রক্তের প্রবাহ দেখা যাবে সেই বুখারি এটি বোঝায় তাদের গঠনে এমন এক উপাদান ব্যবহৃত হয়েছে যা মানুষের দেহের গঠনের চেয়ে সম্পূর্ণ ভিন্ন এবং বরং সৌন্দর্যে পরিপূর্ণ অতএব হুদ্য এমন এক স্বর্গীয় উপাদান থেকে সৃষ্টি যা শুধু জানাতের জন্য নির্ধারিত এবং তাদের সৌন্দর্য কোমলতা ও নির্মমলতা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না আল্লাহ তালা পবিত্র করে বলেন আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ নত সৃষ্টিতে তারপর তাদের করেছে চিরকুমারী প্রেমময়ী ও সমবয়সী ইসরাল ওয়াকিয়া এই আয়া থেকে স্পষ্ট যে ক্ষুদ্রের সৃষ্টি সাধারণ মানুষের মতো নয় বরং আল্লাহ তাদের এক স্বতন্ত্র ও অবার্থিব উপাদান থেকে সৃষ্টি করেছেন আরেক গায়েদের বলা হয়েছে তাদের বাসে থাকবে লাজু দৃষ্টি হুট যেন তারা সংরক্ষিত মুক্তা সুরাল সাফাদ মুক্ত সঙ্গে তুলনা করে বোঝানো হয়েছে যে খুর্দের গঠন অত্যন্ত স্বচ্ছ উজ্জ্বল রাসু সাল্লা বলেছেন খুর্দের এমন স্বচ্ছ ত্বক থাকবে যে তাদের পায়ের হাড়ের ভেতর দিয়ে রক্তের প্রবাহ দেখা যাবে সেই বোখারি এটি বোঝায় পুরে এমন এক স্বর্গীয় উপাদান থেকে তৈরি যা পৃথিবীর মানুষের গঠনের মতো নয় আরেক হাদিস এসেছে যে জান্নাতের কোন হোড় দুনিয়াতে উকি দেয় তবে আসমান জমিন আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধিত ভরে উঠবে সেই তিরমেজি দুই এটি ইঙ্গিত দেয় হোটদের দেহ এক অনন্য উপাদান দিয়ে তৈরি যে দুনিয়ার আলো ও সুগন্ধের চেয়ে বহুগুণ বেশি মানুষকে আলো মাটি থেকে সৃষ্টি করেছেন সাদ কিন্তু হোটদের ক্ষেত্রে আমার কিছু বলা হয়নি অনেক ইসলামিক ব্যাখ্যাকরম বলেছেন হোটদের সৃষ্টি নূর থেকে বা জানাতে বিশেষ উপাদান থেকে হয়েছে যা মানব দেহের মতো নয় তাদের রোগ এতটাই স্বচ্ছ উজ্জ্বল যে ভেতরের মজ্জাও দেখা যায় হরি এমন এক সৃষ্টি যাদের গঠন রূপ হ্রাণ ও কোমলতা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয় তাদের দেহ কখনো পুরাতন হবে না তারা চিরযানা থাকবে এবং জান্নাতের সৌন্দর্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকবে হরিরাজ জানাতে এক অনন্য সৃষ্টি তবে তারা মানুষের মতোই হবে কিনা এই প্রশ্নের উত্তর পুরানো হাদিসের আলোকে বিশ্লেষণ করলে পৌঁছা যায় তারা মানুষের চেয়ে অনেক বেশি সৌন্দর্য পবিত্রতা অপার্থিব গুণের অধিকারী কোরণা আমি তাদের সৃষ্টি করেছি সৃষ্টিতে তারপর তাদের চিরকুমারী চিরকুমারীপ্রেময়ী ও সমবয়সী ওয়াতিয়া এই আয়ের থেকে বোঝা যায় ঘুরে সাধারণ মানুষের মতো মাটি বা দেহ থেকে তৈরি নয় বরং তারা বিশেষ এক স্বর্গীয় উপাদান থেকে গঠিত হাদিসে এসেছে তাদের তপ এতটাই স্বচ্ছ হবে যে তাদের হাড়ের মজার মধ্যে দিয়ে রক্ত প্রবাহ দেখা যাবে সেই বুখারি তিনি দেশ হচ্ছে যা ইঙ্গিত দেয় তাদের শরীর মানুষের মতো নয় বরং এক অপার্থিব তবে কিছু ক্ষেত্রে তাদের মানুষের মতো বলা যায় যেমন তাদের চেহারা দেহের গঠন হাসি আনন্দ ভালোবাসা প্রকাশ এবং যেনবাসীদের সঙ্গ দেওয়া করোনা বলা হয়েছে তাদের পাশে থাকবে লাজ দৃষ্টির হুট যেন তারা সংরক্ষিত মুক্তা সুরাল সাফার এটি বোঝা হয়েছে তারা লজ্জাশীলা তোমারি ও অপার্থিব সৌন্দর্য অধিকারী যা মানব নারীদের দেহে বহু গুণে বেশি আকর্ষণীয় খুরা যদিও মানব সদস্য হবেন তবে তাদের কিছু ব্যতিক্রমে বৈশিষ্ট্য থাকবে যা সাধারণ মানুষের মধ্যে পাওয়া যায় না প্রথমত তারা কখনো বৃদ্ধ হবেন না বা তাদের সৌন্দর্য নষ্ট হবেন না রাসুদ সাল্লাসলাম বলেছেন ওরা চির যৌব না কখনো ক্লান্ত হবে না কখনো অসুস্থ হবে না এবং তারা চিরকাল জানাতি বুড়িতে ভালোবাসায় নিবেদিত থাকবে সোহি মুসলিম দ্বিতীয়ত তাদের শরীরে কোন রকম তা ঘাম দুর্গন্ধ বা অপবিচতা থাকবে না জানাতে কোনো ক্লান্তি বা দুঃখ থাকবে না তাই হুররাও সবসময় আনন্দময় থাকবেন তৃতীয়ত কুর্তির সৌন্দর্য এতটাই অসাধারণ হবে যে দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারীও তাদের তুলনায় কিছুই নয় সাল্লাহ সাল্লাম বলেছেন যে জান্নাতের কোন ভোর এই পৃথিবীতে উখি দেয় তবে আসন জমিন আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধিত ঘরে উঠবে সেই তিরমিজি দুই হাজার এটি প্রমাণ করেছে খুদ্দের সৌন্দর্য মানব সৌন্দর্যের সীমার বাইরে অতএব যদিও তারা অনেকটা মানুষের মতো তবে তাদের সৃষ্টি ও গুড়াবলি সম্পূর্ণ ভিন্ন ও পার্থিব খুর্দের সৃষ্টি নিয়ে কোরআন হাদেসে উল্লেখ আসছে তারা জানাতের জন্য নির্ধারিত এক বিশেষ সৃষ্টি আল্লাহ বলেন আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ বিশেষণতার সৃষ্টিতে সিরাল ও আখিয়া এই আয়াত থেকে বোঝা যায় আগে থেকে কোনো দুনিয়ারই রূপে ছিলেন না বরং আল্লাহ বিশেষভাবে জানাতের জন্য তাদের সৃষ্টি করেছে হাদেসে পাওয়া যায় রাসুদ সাল্লা বলেছেন জানাতে একদল বুড় আছে যারা জানাতে নরম মাটিতে বসে থাকে এবং যেন বাসিদের জন্য অপেক্ষা করে এই হাদিস থেকে বোঝা যায় যে হুড়া দুনিয়াতে জন্মগ্রহণ করেনি বরং জানাতেই সৃষ্টি এবং যেন সঙ্গ সঙ্গ দেওয়ার জন্য তারা সেখানে আগে থেকে রয়েছেন কোরআন হাদিসে বিভিন্ন বর্ণের ইঙ্গিত পাওয়া যায় যে কুরা জানাতে আগে থেকেই আসেন তারা যেন বাসীদের জন্য অপেক্ষা করছে এবং জানাতের সৌন্দর্যের অংশ হিসেবে রয়েছেন রাসুদ সাল্লাহ ইসলাম বলেছেন যখন কোন জান্নি পুরুষ জান্নাতে প্রবেশ করবে তখন তার জন্য হুররা স্বাগত জানাবে এবং বলবে আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম সেই মুসলিক এটি প্রমাণ করে যে হুররা আগে থেকেই জান্নাতে রয়েছে এবং তারা নতুনভাবে জন্ম নেবেন না বরং আল্লাহ তাআলা জান্নাতে স্থায়ীভাবে রেখেছেন তবে কিছু ইসলামী স্কলারসের মতে হুরা জানাতে নতুনভাবে সৃষ্টি হওয়ারও সম্ভাবনা কারণ আল্লাহ ইচ্ছা করলে জানাতে নতুন নতুন নিয়ামত সৃষ্টি করতে পারেন কিন্তু সাধারণভাবে এটি বোঝা যায় যে আগে থেকে জানাতে আসছেন এবং জানাতেই একটি বিশেষ সৃষ্টি মহারাবুল আলামিন জানাতকে অপরূপ সাথে সুসজ্জিত করেছেন সেখানে বসবাস করবে মহান আল্লাহর অতি প্রিয় নেকর বান্দাগণ তারা জানাতে তাদের মুমিন স্ত্রীদেরকে পাবে তাদের ইহ জীবনের সদাচার ও নেক আমলের পুরস্কার স্বরূপ আরও পাবে মহৎ আল্লাহর এক স্বতন্ত্র সৃষ্টি কল্পনা অতীত নৈস্বর্গীয় রূপ ও গুণের অধিকারী ডাগনয়নের চির যৌবনে স্বর্গীয় অশরীরী যাদেরকে মহান আল্লাহ জানাতে সৃষ্টি করেছেন কোরআন হাদিসে যাদেরকে হুর বলে অভিহিত করা হয়েছে পর আল্লাহর অপরূপ সৃষ্টি এই হুর জান্নাতের নেকার বান্দাগণের স্ত্রী হিসেবে সবসময় তাদের সেবায় নিয়োজিত থাকবে হুরগণ জান্নাতে তাদের চির প্রতীক্ষিত প্রাণপ্রিয় স্বামীর সাক্ষাৎ পাবে এবং তাদের স্বামীরা হুরদের সাক্ষাতে পরিতৃপ্ত হবে বলাই বাহুল্য হুরদের সাথে তাদের প্রাণপ্রিয় স্বামীদের মিলন হবে পরকালে তবে এখন থেকেই তাদের হৃদয়ের গভীরে পৃথিবীবাসী স্বামীর জন্য অভাবনীয় ভালোবাসার লালন করছে নবীজি সাল্লাম ইশাত করেন পৃথিবীর কোনো নারী যখন তার স্বামীকে কষ্ট দেয় তখন তার জন্য নির্ধারিত আনন্দ জানাতে হুর স্ত্রী বলে হে হতভাগিনী তুমি তাকে কষ্ট দিও না আল্লাহ তোমার সর্বনাশ ও ধ্বংস করুক তিনি তোমার কাছে কয়েকদিনের মেহমান অসিরেই তিনি তোমাকে সেরে আমাদের কাছে চলে আসবে সারকতা ভোর মন আল্লাহর এক অপূর্ব সৃষ্টি জানাতে অন্যতম নেয়াওয় মুজাহিদির রহমতুল্লাহ বলেন হুর বলা হয় তাকে যার দর্শনের চোখ অবাক হয়ে যায় কাপড়ের অন্তরালেও যার পাগুলো বাইরে থেকে দেখা যায় তাদের দেহই এত স্বচ্ছ পরিষ্কার হবে যে তাদেরকে যে দেখবে তার চেহারা প্রতিছবি হতে কলিজা আয়নার মতো দেখা যাবে আল্লাহ তালা করে তথা থাকবে আনাথ পায়না রমণীগণ যাদের কৃতপূর্বে কোন চীন ও মানব কখনো ব্যবহার করেনি অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন অবদানকে অস্বীকার করবে প্রবণ পদ্মর সদস্য রমণীগণ হজরত হাসান বসুর রহমতুল্লাহ বলেন খুঁজে যুগল খুব সাদা হবে এবং তার পুতুলি হবে ঘনাকাল কৃষ্টবর্ণা হজরত আইসর আদাল বলেন নারীদের কৃষ্ণকার কেশ বহরের ভাগ দিয়ে যখন চেহারার উজ্জ্বল প্রকাশ পায় তখনই তাদের সৌন্দর্য পরিপূর্ণ হয় ফুর্তের বয়স সম্পর্কে কোরআন বর্ণিত হয়েছে তারা চিরযৌবর্ণা এবং পবন বিদ্ধ হবে না আল্লাহ তালা পবিত্র করেন বলেন আমি তাদের সৃষ্টি করেছি এবং বিশ্বাস সৃষ্টিতে তারপর তাদের পড়েছি চিরকুমারী প্রেম ও সমবয়সী সুরাল ওয়াকিয়া এই আয়ের থেকে বোঝা যায় ভোটদের বয়স সবসময় একই থাকবে এবং তারা কখনো পরিবর্তিত হবে না রাসুল্লাহ সাল্লা বলেছেন জানাতে হুটদের বয়স হবে তেত্রিশ বছর তারা চির যৌবনে থাকবে তিরমিচি দুই হাজার পাঁচশো পঁয়ষট্টি এই জানা যায় হুটদের বয়স তেত্রিশ বছর হবে যা যৌবনের পূর্ণতা ও সৌন্দর্যের চূড়ান্ত স্তর এটি পৃথিবীর বয়স বৃদ্ধি প্রক্রিয়ার মতো নয় বরং তারা চিরকাল এই বয়সেই থাকবে জানাতে কোনো কিছু পরিবর্তন বা ক্ষয়প্রাপ্ত হবে না কারণ জানাটি একটি চিরন্তন স্থান যেখানে ক্লান্তি বার্ধক্য মৃত্যু বা কোনো দুঃখ দুর্দশ থাকবে না আল্লাহ বলেন তারা সেখানে থাকবে চিরকাল কোনো পরিবর্তন আসবে না সুরাফ আতি এই আয়াত থেকে বোঝা যায় জানাতের নিয়ামত চিরস্থায়ী এবং তাদের কোনো পরিবর্তন আসবে না হাদিসে এসেছে জানাতের বাসিন্দারা কখনো বিদ্ধ হবে না কখনো ক্লান্ত হবে না কখনো অসুস্থ হবে না তাই খুররাও কখনও বার্ধক্য উপনীত হবে না বা তাদের সৌন্দর্য কমে যাবে না কুড়্তির সংজ্ঞা সম্পর্কে অভিযোগ কোরআনের নির্দিষ্ট কোনো সংখ্যা উল্লেখ নাই তবে হাদিসে বিভিন্ন তথ্য পাওয়া যায় যা থেকে ধারণা করা যায় যে জানাদের প্রতিটি মোমিনের জন্য থাকবে বলেছেন প্রতি জেনবাসীদের জন্য থাকবে দুইজন স্ত্রী তাদের ত্বকের স্বচ্ছতার কারণে তাদের হাড়ের মজ্জা দেখা যাবে সেই বুখারি এই হাদিস থেকে বোঝা যায় প্রতিটি জানত জন্য অন্তত দুইটি করে ভোর নির্ধারিত থাকবে তবে এটি সর্বনিম্ন সংখ্যা কারণ জানাতের মেয়ামস সীমাহীম এবং আল্লাহ যাকে ইচ্ছে বেশি দিতে পারেন একটি বিখ্যাত হাদিসে বলা হয়েছে শহীদের জন্য আল্লাহর তরবারে সঠিক রয়েছে। তাদের জন্য বাহাত্তরটি হুর দেওয়া হবে সোনানে তেমিচি এটি শহীদদের জন্য এক বিশেষ মর্যাদা যা বোঝাইছে জানাতে কিছু লোকের জন্য অসংখ্য হুর থাকবে অন্যদিকে জানাতে সাধারণ বাসিন্দাদের জন্য নির্দিষ্ট কোনো দেওয়া হয়নি বরং বিভিন্ন হারিসে বলা হয়েছে যে আল্লাহ মোমিনদের যা কিছু চাওয়ার হবে তা দান করবেন রাসুল্লাহব সাল্লাহ বলেছেন আল্লাহ জানাতের প্রতিটি লোককে যা ইচ্ছা তা দান করবেন সেই এটি প্রমাণ করে যে জানাতে একজন মোমিনের জন্য ফুরদের সংখ্যা তার মর্যাদা ও আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করবে অনেকেই মনে করে ফুরে শুধু পুরুষদের জন্যই এক বিশেষ নিয়ামত কিন্তু জানা শুধু পুরুষদের জন্য নয় নারী পুরুষ কুভয়ের জন্যই সিরাজদের সুখের জায়গা তাই আল্লাহ জানাতে নারীদের জন্য পুরুষকে রেখেছেন পূরণ আল্লাহ বলেন তাদের জন্য জানাতে থাকবে যা কিছু তাদের মন চাইবে এবং যা কিছু তারা চাইবে তাই তাদের দেওয়া হবে সুরজ চুকরুফ এই আয়াত থেকে বোঝা যায় জানাত কেবল পুরুষদের জন্য নয় বরং নারীদের জন্য সেখানে অসংখ্য নিয়ামত থাকবে নারীরা যা চাইবে আল্লাহ তাদের তা দান করবে যদি কোনো নারী দুনিয়াতে একজন নেগ্ধার স্বামী পেয়ে থাকেন তবে তারা জানাতে একসঙ্গে থাকবেন এবং সেখানে তাদের ভালোবাসা আরও পূর্ণতা পাবে আল্লাহ বলেন তারা এবং তাদের স্ত্রীদেরকে ছায়া সংঘর উদ্ধার সময়ে প্রবেশ করানো হবে ইয়াসিন। এটি প্রমাণ করে যে যেন শুধু পুরুষদের জন্য নয় বরং নারীদের জন্য বিশেষ নিয়ামত রয়েছে অনেকে প্রশ্ন করেন যদি কোনো নারী দুনিয়াতে বিবাহিত না হয় বা তার স্বামী পছন্দ না হয় তবে কি হবে উত্তর হল জানাতে কেউ দুবো পাবেন না আল্লাহ প্রত্যেক মুমিন নারীর জন্য এমন এক জীবনসঙ্গী দেবেন যাকে সে পছন্দ করবে এবং যে তার জন্য সবচেয়ে উপযুক্ত হবে যদিও কোরআনে পুরুষদের জন্য উল্লিখিত হয়েছে তবে ইসলামী স্কলাররা বলেন পুরুষদের জন্য যেমন ঘুর আছে যে উপযুক্ত পুরস্কার থাকবে হাদিস এসেছে জানাতে কোনো মানুষ হতাশ হবে না প্রত্যেকের জন্য তার ইচ্ছে মতো নিয়ামত থাকবে সেই মুসলিম হুরা কোরআনে পুরুষদের জন্য বর্ণিত হলেও জানাতে নিয়ামত শুধু তাদের জন্য সীমাবদ্ধ নয় নারীরাও জানাতে তাদের ইচ্ছামতো পুরস্কার পাবেন যা তাদের জন্য সবচেয়ে সুখকর হবে সেখানে দুঃখ হতাশা বা অপূর্ণতা থাকবে না আল্লাহ পুরুষ ও নারীদের জন্য সমানভাবে জানাতে নিয়ামত নির্ধারণ করেছেন যা প্রত্যেকের চাহিদা অনুযায়ী হবে হযরত মোহাম্মদ সাল্লাইসালাম হজরত জিবাইসালামকে বললেন হে জিবরাইল আমাকে হরিয়ানের নিকট নিয়ে যাও জিবরাল তাকে হুদ্দের নিকট নিয়ে গেলেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন তোমরা কারা তারা আরো করলাম সম্মানিত সম্পন্ন লোকদের স্ত্রী যারা জানাতে প্রবেশ করবে আর কখনো বের হবে না যুবক থাকবে কখনো বৃত্ত হবে না পবিত্র পরিষ্কে থাকবে কখনো আবর্জনাযুক্ত হবে না মিরাজের রাতে আকাশ ভবনে গিয়েছিলেন তো সফরে তিনি জান্নাত ও জাহানসেন জানাতের সৌন্দর্য নিয়ামত ও শান্তি দেখে তিনি মুগ্ধ হন এই সফরের সময় রাসুল সাল্লাহ ইসলাম ও দর্শন লাভ করেন হইর জানাতেরা এক বিশেষ নিয়ামত যাদের সম্পর্কে কোরআনে বহু স্থানে উল্লেখ রয়েছে তারা অপার সৌন্দর্য অধিকারিণী যাদের চোখ অতুলনীয় কালো এবং চেহারার অনিন্দ্য সৌন্দর্য রাসুল সাল্লাহ ইসলাম বলেন আমি জানাতে প্রবেশ করলাম সেখানে আমি এক প্রাসাদ দেখলাম যার ভিতরে এক সুন্দরী নারী রয়েছে আমি জিজ্ঞাসা করলাম এটা কার জন্য বলা হল এটি উমর ইবনে খাত্তাবের জন্য সই বুখারি আরেকটি হাদিসে রাসুল সাল্লাহসাল্লাম বলেন আমি হুর্দের একটি দলকে দেখলাম যারা স্বর্ণ মুক্ত তৈরী তাঁবুর ভিতরে বসবাস করছে সই মুসলিম হুর্দের সৌন্দর্য ও ভজতা এতটাই যে পৃথিবীর কোনো নারী তার সঙ্গে তুলনা করতে পারে না রাসুল সাল্লাহুসাল্লাম বর্ণনা করেন হুরদের মুখমণ্ডল এত উজ্জ্বল যে তা যেন চাঁদে আলোকে হার মানায় তাদের গায়ের রং স্বচ্ছ উজ্জ্বল যেন মূল্যবান মুক্তা তারা নিজেদের স্বামীদের দিকে ভালোবাসা ও তাকিয়ে থাকবে এইসব দৃশ্য রসিদ সাল্লা সচক্ষে দেখেছেন যা জান্নাতের অপরূপ সৌন্দর্য এবং তার পুরস্কার সমূহ সম্পর্কে আমাদেরকে উৎসাহিত করে এটি বিশ্বাসীদের জন্য বড় প্রেরণা যেন তারা জান্নাতের আশায় আল্লাহর বিধান মেনে চল রাসুদ সাল্লা সাল্লাম তার মিরাজের সফরে জানা দর্শন করেন তিনি যা দেখেছেন তা শুধু আমাদের কল্পনার কণ্ডিতের সীমাবদ্ধ নয় তা বাস্তবে অবর্ণনীয় ও অতুলনীয় জানাতে সৌন্দর্য প্রশান্তি ও বৈভব এমই যে দুনিয়া সবচেয়ে মনোমুগ্ধকর জিনিসও তার দলনে এক তুৎস হাদির শরীফে এসেছে রাসুদ সাল্লাহিসালাম বলেছেন আল্লাহতালা জানার বাসীদের জন্য এমন নিয়ামও চেখেছেন যা কোনো চোখ কখনো দেখেনি কোনো কর্ণ কখনো শোনেনি এবং কোনো মানব হৃদয়ে কল্পনাও করেনি মুসলিম জানা তেমন একটি স্থান দুঃখ কষ্ট রোগ ব্যাধি হিংসা